আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই?
পুষ্পরাজ।
কি খবর টবর সবার? তো হঠাৎ করে লাইভে চলে আসলাম সকালে সকালেই। আপনাদের সাথে অনেক দিন যাবত লাইভে কথা হয় না,
শুভ সকাল। এই শুভ সকাল।
তো সেই কারণে চলে আসলাম লাইভে। তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান এবং লাইভটা বেশি বেশি শেয়ার করুন। Molla Faysal ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম সকাল সকাল। তো প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। তো আজকে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে। আর কিছুদিনের মধ্যেই আহ, আপনাদের নতুন একটা ব্লগ আসতেছে, সেই জনপ্রিয় মামুর ছোট্টখাটো একটা রান্না বান্নার। তো সবাই দেখবেন এবং লাইভটা শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের Molla Faysal ফ্যামিলির মোটামুটি নয়শো আশি জন সাবস্ক্রাইবার হো গিয়া বা নয়শো আশি জন ফ্যামিলির লোক হয়ে গেছে। তো অতএব আপনারা জলদি জলদি এক হাজার পূরণ করে দেন। আপনাদের কাছে আবদার, আপনাদের কাছে হাদিয়া চাই।
হ্যাঁ, ডাল খাবি না? এই ধর,
তো জলদি জলদি এক হাজার কমপ্লিট করে দেন।
মামার একটু করে।
আর প্লিজ কে কোথা থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা
Yes, yes.
Please কমেন্টে জানাবেন।
তুমি লাইন ধরছো না, কথা কও, তুমি লাইন ধরছি কেমনি হলো?
আসলে জীবন বড়ই অদ্ভুত, হাসি কান্না নিয়ে জীবন।
এই খাইলাম, গোসল করলাম,
না, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যেমন চাইলে আপনি পাবেন না,
হয়েছে। কেবল তো খাইলাম, গোসল করলাম, শুয়ে রইলাম এখন।
আর যেটা আপনি চাবেন না সেটাই আপনি পাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, নসিবে
হ্যালো,
হয়েছে।
না থাকলে কিছু হয় না। আসলে যে কোনো জিনিস নসিবে থাকতে হয়, আর নসিবে না থাকলে আপনি কিছুই পাবেন না।
হ্যালো।
বসো না, তলে না বললে এটা হয় না, বসো সমস্যা।
প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ
হাই,
বাদ
প্লিজ লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন আমার ভালোবাসার মানুষ।
কথা কইতাম লাইভে যাওয়ার সময় আমার হাসি খাইতে।
সবচেয়ে বড় কথা কি জানেন, আসলে মানুষ এমন এমন কাজ করে যেটা নাকি আপনি কল্পনা করতে পারবেন না।
কি এটা কি মা? ও কাকু,
আর সবচেয়ে বেশি পরিস্থিতির শিকার হবেন প্রিয় মানুষগুলা বা আত্মীয় স্বজনের মধ্যে থেকে।
কাকু ভালো আছো? কি করো?
তুমি ভালো আছো?
আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি যারই একটু ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে, সেই আপনার দুর্বলতার সুযোগ নেবে।
খাইছো? খাইছো তুমি?
এটাই বাস্তবতা।
কি খাইছো?
আসলে দুনিয়ার মানুষগুলা
ভাত খাইছি।
শুধু তার লাভ লসই খুঁজে, কখনো বোঝার চেষ্টা করে না যে একটা মানুষ আমার জন্য এত কিছু করতেছে, তার কাছ থেকে শুধু আমি লাভের চিন্তাই করলাম।
তুমি তুমি কি খাইছো মা? খাইছি। তুমি খাইছো কি?
আসলে মানুষ বড়ই অদ্ভুত।
কি খাইছো?
কথায় আছে না, মুখ দেখে যদি মানুষ চেনা যাইতো তাহলে মানুষ কখনোই বিপদে পড়তো না।
তোমার বউ কো?
আর আপনাদের ভালোবাসার জন্য এই ইউটিউবে আসা।
হ্যাঁ,
আর ইউটিউবে মোটামুটি
ঠিক আছে।
কি হলো?
আহ নয়শো আশি জন ফ্যামিলির ফ্যামিলি মেম্বার একসাথে হয়ে গেছেন।
হ্যাঁ, আবার ভালো আছেন?
তো আমি তাদের জন্য দোয়া করি বেশি বেশি, যারা নাকি আমার এই পর্যন্ত আসার জন্য হেল্প করছেন, প্লাস আমারে সাপোর্ট করছেন।
এই খাইলাম,
তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্য।
বসে থেকে খাইলাম।
আর সবচেয়ে বড় কথা কি, যে কোনো কাজ আপনি বুঝে শুনে করতে পারলে আপনি তারা দ্রুত আগাইতে পারবেন।
হ্যাঁ, মা কাছে করে।
আর ভালো কাজ, ভালো পরিশ্রম,
কি হয়েছে?
হম।
কথায় আছে না, মন মানসিকতা ভালো থাকলে তোমার ভালো কিছুই হবে। তুমি যেই কোয়ালিটির মন মানসিকতা নিয়ে চলবা, তুমি সেম কোয়ালিটি সবকিছু পাবা।
কি করছো?
তোমার মনের ভিতরে যদি খারাপ কিছু থাকে তাহলে তুমি খারাপ দিকে খারাপের দিকেই যাবা। আর যদি তোমার মনের ভিতরে ভালো কিছু থাকে, অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা।
কি?
অতএব কি হবে ভাই? যেই মানুষটার একদিনের কোনো গ্যারান্টি নাই, তো সেই মানুষ গুলাই দেখেন আরেকজনের পিছে সবসময় লাইগে থাকে।
আরেকটা কও কি
আর এই যে পিছে লাইগে থাকার একটা বিষয়, যে পিছে লাইগে থাকে সে সবসময় পিছেই থাকে, আগায় কখনো আসতে পারে না।
তো বাড়ি আস বাড়ি
কারণ তার একটা অভ্যাসে পরিণত হয়ে যায় যে তারে কিভাবে নিচে নামানো যায়, কিভাবে তারে বিপদের মুখে ফেলা যায়, এরকম চিন্তা ভাবনা থাকে।
খাইছো সবাই। তা এত শীতের ভিতর ভোরে বাইরে কি দরকার?
আর সবচেয়ে ম- সবচেয়ে বড় কথা হলো যে আশপাশের লোকজনই বেশি জ্বলে। কথা আছে না, আমার চিন্তা আমার সফলতা, আর তাদের যদি না জ্বলে তাইলে কি দুনিয়া চলে?
একটা অটো কেন ফেলে দিবি, একটা অটো কেন ফেলে ভিতরে
বিষয়টা লইছে এরকম। দেখবেন
হ্যাঁ,
সব সময় খেয়াল করবেন, দেখবেন যারা আপনার পিছে লাইগে থাকে তারা অনেক অনেক পিছিয়ে পড়ে থাকে। দেখবেন এক সময় আপনি তাদের কারণে আপনি হয়তো উপরে উঠতে পারবেন দ্রুত, আর নাইলে একদম আপনার নিচে নিচে নামায় ফেলাবে।
ও কেনা লাগবে না, কেন
অতএব মানুষের কাছ থেকে দূরে থাকুন, সেই সব মানুষের কাছ থেকে যেসব মানুষ আপনার কখনো আপনার কখনো ভালো চায় না।
সামনে একটু বর্তা রস না কয় গাড়ি দিয়ে রান্না করার
কি হয়েছে? কাটি দিল কেন?
অতএব প্লাস লাইভটা দ্রুত শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, আর লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটাই সমস্যা, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। কেন কেন সাবস্ক্রাইব করলে খালি হবে না, বেল বাটন বেল বাটনটাও কিন্তু দাবার লাগবে।
কপিলে হইতো না, খালি খালি কইয়ে লাভ নাই। ফয়সালে বড় এক ট্রাক গাড়ি নাম বার না পারলে পরে এই যে ঘাড়া
বুঝছো মনো? বিষয় হলো ওইটাই যে চ্যানেলটা দিয়ে হ্যাঁ একটা সাবস্ক্রাইব করতে হইবে।
তো ওইভাবে কি এলা ওইদিকে বর্তা বসবে?
এক বছর হয়ে গেল এখনো এক হাজার মানুষ হইল না, এটা কিসের সমস্যা হইল?
না,
তাই যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একটু কিন্তু ভুলবেন না, আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
আর কেউ দুই হাজার
কোদাল দিয়ে সাইজ করে
ঠিক আছে?
টানবেও না ওদিকে।
আর যদি লাইক না করেন একটা কমেন্ট তো করবেন, এটা কিন্তু আপনাদের দায়িত্ব। আমার দায়িত্ব কিন্তু ভিডিও বানানো, আপনার দায়িত্ব হলো দেখার, কমেন্ট করার, শেয়ার করার, এগুলোর দায়িত্ব তো নিতে পারবেন নাকি?
আর আমি এটা পাক ঘর উঠা টিন মিন দিয়া ভাই, তুমি একটু পাকের ঘরটা উড়াইতে টিন টুন দিয়ে
আপনারা এত কষ্ট করে আপনাদের পয়সা খরচ করে এমবি ভইরা যদি। কেমন আছেন ভাই?
কই
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
পাকের ঘরে উড়াই এটা ভাঙা সবসময় মাথার উপর পড়ে, ঠিক আছে না?
তো সেই প্রিয় মানুষটা আমার আমার লাইভের প্রথম কমেন্ট। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আপনি খুব দ্রুত এগিয়ে যান, আপনাদের সাথে আছি আমরা।
তোর এই নদীতে সাথে একটু মাছ ছাড়বে দিলি পাশে জাল জল দিয়ে।
সিন আসলে কোন যাত্রা? ভাই সিন আসলে কোন যাত্রা?
তো প্লিজ
হ্যালো,
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন এবং শেয়ার করুন।
এই আনছেন কোন যাত্রা?
খবর
আর আমার আজাইরা বক বক শুনুন। আসলে লাইভে আসার পরে মানে হুট হুট করে আসা হয়তো আসলে ওরকম ভাবে সুন্দরভাবে গুছায় কথা বলতে পারি না। ট্রাই করতেছি,
এই এক কাজ কর, যাই সামনের মাসে টাকা যদি পাড়াই ওই বিশ তিরিশ হাজার টাকা যা লাগে তুই এই ব্যবস্থা করে মুরগি মুরগি উঠা।
এক সময় হয়তো এর চেয়ে ভালো কিছু হবে। আর যতটুকু ট্রাই করতেছি ততটুকু আপনাদের মাধ্যমে নিয়ে আসতেছি। তো আপনাদের ভালোবাসাই বা আমি উৎসাহ পাবো আরো যে না, আমারে সাপোর্ট করার মতন আমার ভালোবাসার মানুষগুলো এখনো আছে আমার পাশে।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
অতএব আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করুন আর কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ঠিক আছে,
হুম।
রাসেল কাছে খাইয়া
আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ এস এম এস এর মাধ্যমে জানান।
এবার মুরগি
ভাই আমি ফোন দিয়েছিলাম, কি করো দোকান
বলছি, মুরগি পাললে কি লাভ লাভ হবে না নেই?
তুই খাইছিস? কয় না, রানতে আছে।
প্লিজ প্লিজ কে কোথা থেকে দেখছেন
ঠান্ডা তো আমি ভালো রাতের ভিতরে রি করে ঘুমিয়ে দিই।
আর বেশি বেশি লাইভটা শেয়ার করুন।
তো পালতে পারলে পারবি, বোঝাস তো, যত্ন মত্ন করতে পারবি, কোন সময় কি লাগে।
আর আপনাদের মধ্যে খুব দ্রুত খুব দ্রুত একটা নতুন একটা ভিডিও আসতেছে, ব্লগ ভিডিও। তো খুব শীঘ্রই হয়তো আজ বা কালের মধ্যে চলে আসবে। তো ভিডিওটা শেয়ার করবেন। আর খুব সুন্দর একটা মানে সৌদি আরবে তো আমরা রান্না বান্না করে একটা খাওয়া দাওয়া করলাম দেশের মানুষ একসাথে, আসলে অনেক মজা হয়েছে, সুন্দর একটা রেসিপি ছিল, ঠিক আছে।
হ্যাঁ তা এখন তা
তো এরকম আর এই, এই টাইপের একটা ভিডিও আসবে দু একদিনের মধ্যে,
কি রান্না
উড়াইলে একটু বড় উড়াই দে, মুরগি পালতে হবে এমন জানি জানি এক মাসে ধরেন মুরগি টুরগি যে সময় দিয়ে আসেন না কেন, জানি তিরিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা হয় বা বিশ হাজার টাকা হয় পারলে।
তো ভিডিওটা সবাই দেখবেন। আর কিছুদিনের মধ্যেই কিছু কিছু মানে ফানি ভিডিও পাবেন আপনারা, কারণ অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতেছি করতেছি শর্ট ভিডিও, তো আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও পাবেন কিছুদিন পর।
গেছে তো
কারণ এখন হয়তো একটু কাজের প্রেসারে মানে ভিডিও আপলোড করতে পারতেছি না, প্লাস ভিডিও বানাইতে পারতেছি না।
হুজুর হরাই গেছে।
হয়তো ভিডিও বানানোরও কিন্তু একটু সময় লাগে, তারপরে একলা তো আর কোনো কিছু সম্ভব হয় না।
ভাই তুই
আর আমি মানুষটা একাই, টুকটাক মনে করেন বিদেশের বাড়ি সবাই ব্যস্ত ফ্যামিলি নিয়ে কথা বলা নিয়ে।
একটা ফার্ম দে ভাই, একটা ফার্ম ওটা ভালো বুঝতে পারবি, একটা ফার্ম ওটা জায়গা তো আছে সামনে ইঞ্চি দিয়ে একটা ফার্ম ওটা।
আর ফ্যামিলির সময় দেওয়ার পাশাপাশি আপনাদের সাথে কথা বলি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো বোঝেনই তো। তো প্লিজ কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
দেখো এনে থাকলে যদি বৃষ্টি দিয়ে একটা কামাই হতে পারে তো ভালোই। তো এদিকে কমাই তোমার একটা ইনকাম সোর্স বাইরে দেখ গ্রামে।
কি হুজুরদের পড়াবে?
আসলে পরিস্থিতির শিকার,
দেখ আবার চোর
টাকা কাছে বিশ আধা ঘন্টাকে পাঁচশো টাকা
ঠিক
না
তুমি পাগল হয়েছে
আছে?
হয় খাইয়ে লাই, চোরে না খাই।
দেয় পড়া দিয়েছে।
এই লাইভ করার তেমন অভ্যাস নাই, কিভাবে করতে হয় সেটাও জানি না, কিন্তু লাইভে আসি।
এক ঘন্টা দুই ঘন্টা এটা পড়া, আধা ঘন্টা পাঁচশো টাকা মাসে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তাহার এটা আপনার না।
যদি মুরগি টুরগি পালতে পারো সেটা তাড়াতাড়ি এক দেড় মাসের ভিতরে, এক দেড় মাসের ভিতরে একটা ব্যবস্থা করে গেল, হাজার পাঁচশো ছয়শো মুরগি উঠে গেল।
মানে নতুন যারা তারা তো এরকমই হবে, আস্তে আস্তে হয়তো সবকিছুই শিখবে, তাই না?
সামনে মাসে তো তুমি পড়াবো না পারলে ঠিক করে বাড়ি দিয়ে লুলো লুলো বানাই দেবে ডাইরেক্ট।
আর যে যেটা পারে না সেটা তো বলবেই, কমেন্ট করবেই, এটাই স্বাভাবিক।
হুম হুম।
আর তোর আদর করা লাগবে না।
তো যে ভাই কমেন্ট করছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
এখন মুরগি মুরগির ছাও পাবেন
যদি এই মাসে টাকা
আর
কই
দিয়ে দাও, ঠিক আছে? নিজে না আমাদের তোমাদের যদি না পারে আমি কিছু দেবো না, ডাইরেক্ট সরাসরি
যে মানুষকে প্রথমে ঘৃণা করা যায় সেই মানুষটারই কিন্তু পরবর্তীতে একসময় ভালোবাসা যায়। অতএব এখন যারা নাকি আমারে প্রশ্ন করতেছেন, অ্যা অনেক কিছু বলতেছেন, হয়তো আপনাদের এই অনেক প্রশ্ন করার, অনেক গালিগালাজ করার বা ছোট করার জন্য একসময় আপনারাই আমারে মানে উপরে উঠানোর জন্য সাহায্য করবেন।
ইচ্ছে মতন বাইরে বাইরে বা নিজে ওদের মানুষ না হলে পরে দেশের মানুষ হবে।
হ্যাঁ, এগুলো হাঁস মুরগি পালেন, দুটা গরু যদি পালতারেন তা তো হয়।
অতএব এগুলা যদি আমি কিছু মনে করি বা মনে করতে হয় তাহলে হলো আগাইতে পারবো না, এটাই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা যেটা ভাই, নতুন যারা লাইভে আসে বা নতুন কিছু করে, নতুন একটা কাজ করতে হলে হয়তো মানে একবার দুইবার তিনবার ট্রাই করার পরে হয়তো পরবর্তীতে একটা ভালো একটা পর্যায়ে যায়।
কি এ ভাই কি রাঁধছে? একটু ওজন কমছে শরীরে। সকালে একটু আড় এই একটু আড়া চলা খালি বিয়ানের কথা কই। সিম আর আলু দিয়ে আর রুই মাছ দিয়ে পাকাইছে।
কি রে কেন?
আর লাইনে থেকে ঘুমাইতে তখন কিভাবে কথা কব?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। কারণ আসলে লাইভের অনেক কিছু এখনো জানি না, বুঝি না।
শুধু লাইভে আসলেই হয় না, লাইভে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, ঠিক আছে? তো আমি ট্রাই করব যাতে ভালো কিছু আপনাদের দিতে পারি বা সবকিছু কমপ্লিট করার পরে যাতে সুন্দরভাবে কথা বলা, কথা বলার ধরন বা চেষ্টা সবকিছু মানে গুছায় বলা, গুছায় কথা বলা, কিভাবে লাইভ করে প্রফেশনাল ভাবে, সেটা আমি ট্রাই করব পরবর্তীতে।
এখন তুই এই আর ব্যবস্থা যদি পারস মুরগি টুরগি পালতে, একটু আশেপাশে আরো কিছু করার চিন্তা ভাবনা ভালো হবে। তা চিন্তা ভাবনা মুরগির ফার্ম একটা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সামনে।
আল্লাহ হাফেজ।